বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল নির্বাচনের স্মার্ট প্যানেলের প্রার্থীরা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সম্প্রতি ঘটে যাওয়া সহিংসতা মোকাবিলা করে দেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনায় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে অভিনন্দিত করে বলেছেন, বীর মুক্তিযোদ্ধারা সন্তানদের নিয়ে আগের মতোই শেখ হাসিনার সঙ্গে রয়েছে এবং থাকবে। এক বিবৃতিতে তারা জামায়াত শিবিরকে নিষিদ্ধকরণকে সরকারের সময়োপযোগী সিদ্ধান্ত হিসেবে স্বাগত জানান। তারা বলেন, নিষিদ্ধ করে বসে থাকলে হবে না, স্বাধীনতা সপক্ষ শক্তিকে সংগঠিত হতে হবে এবং জামায়াত শিবিরের উপর নজরদারি রাখতে হবে। বিবৃতিতে স্বাক্ষর করেন স্মার্ট প্যানেলের সিনিয়র ভাইস চেয়ারম্যান সাবেক সচিব কে.এম. মোজাম্মেল হক, মহাসচিব প্রশাসন শফিকুল বাহার মজুমদার টিপু, অতিরিক্ত সচিব ভাইস চেয়ারম্যান মোহাম্মদ কায়কোবাদ, আনোয়ার হোসেন পাহাড়ি বীর প্রতীক, মোহাম্মদ তাজুল ইসলাম, শাহজাহান মিধা বেনু, মোহাম্মদ শাহাব উদ্দিন, মোহাম্মদ শাহজাহান, মুক্তিযোদ্ধা টাওয়ারের সভাপতি বাহার উদ্দিন রেজা বীর প্রতীক, সেক্রেটারি আবু শহীদ বিল্লা বকুল, ঢাকা ১৫ আসনের মুক্তিযোদ্ধা সমিতির সভাপতি Ahmad Ullah Ratan, secretary A B Siddique Molla, Tejgaon মুক্তিযোদ্ধা সমিতির সভাপতি Mohammad Shahjahan, secretary AKM Farid Islam, Mirpur মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সভাপতি নাজির আহমেদ চৌধুরী মাকছুদ, আমরা মুক্তিযোদ্ধা সন্তান সংগঠনের সভাপতি সৈয়দ আশরাফুল ইসলাম নয়ন প্রমুখ। ইউএনও পরিচয়ে মুক্তিযোদ্ধাদের লাখ টাকা হাতিয়ে নীল প্রতারক চক্র। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় ইউএনও পরিচয়ে মুক্তিযোদ্ধাদের টাকা হাতিয়ে নিয়েছে প্রতারক চক্র। ৩১ জুলাই সকাল ১০ ঘটিকার সময় উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের মুক্তিযোদ্ধা আহাদ মিয়া থেকে ৬২,২০০ এবং মুক্তিযোদ্ধা আব্দুস সালাম থেকে ১,০৪,০০০ টাকা দুই মুক্তিযোদ্ধার কাছ থেকে বিভিন্ন বিকাশ নম্বরে হাতিয়ে নেয় হ্যাকার চক্র। মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ও মুক্তিযোদ্ধা আব্দুল আহাদ মিয়া দুইজনেই উপজেলার বালুয়াকান্দি ইউনিয়ন অধিবাসী। হ্যাকার চক্রের শিকার দুই মুক্তিযোদ্ধা জানান, ওই ইউনিয়নের ৩ নং ও ৮ নং ইউপি সদস্য তাদেরকে জানান ইউএনও আপনাদের ফোন দিয়েছে। ইউপি সদস্যের দেয়া ফোন নাম্বারে মুক্তিযোদ্ধা আব্দুল আহাদ কথা বলেন। একই ফোনে হ্যাকার চক্রের এক সদস্য মুক্তিযোদ্ধা আহাদকে বলেন, আমি ইউএনও বলছি। মুক্তিযোদ্ধা বিস্তারিত না জেনে হ্যাকার চক্রের সদস্যদের দেয়া একাধিক মোবাইল নাম্বারে ৬২,২০০ টাকা, আব্দুস সালাম একই ১,০৪,০০০ টাকা বিকাশ মাধ্যমে প্রেরণ করে। দুই মুক্তিযোদ্ধা টাকা দেওয়ার পর বুঝতে পারেন তারা হ্যাকার চক্রের শিকার হয়েছে। বিষয়টি উপজেলা নির্বাহী অফিসারকে মৌখিকভাবে অবগত করেন এবং গজারিয়া থানায় হ্যাকার চক্রের দেয়া মোবাইল নাম্বার উল্লেখ করে জিডি করা হয়। গজারিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কোহিনুর আক্তার জানান, বিষয়টি আমি অবগত হয়েছি। সকল মুক্তিযোদ্ধাদেরকে সতর্ক করা হয়েছে। যেহেতু হ্যাকার চক্র আমার পরিচয় ব্যবহার করেছে, আমি নিজে একটি জিডি করেছি এবং দুই মুক্তিযোদ্ধাকে থানায় জিডি করতে বলা হয়েছে। হ্যাকার চক্র সদস্যদেরকে ধরার ব্যবস্থা নেওয়া হচ্ছে।
মুক্তিযোদ্ধা কোটার সপক্ষে অবস্থান নিয়ে কিশোরগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা সংসদের ব্যানারে শহরের সৈয়দ নজরুল চত্বরের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করে মুক্তিযোদ্ধারা। ২৪ জুলাই বিকাল ৫:৩০ থেকে ৬:৩০ পর্যন্ত অনুষ্ঠিত এ মানববন্ধন কর্মসূচিতে মুক্তিযোদ্ধা ও বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ অংশ নেন। এ কর্মসূচিতে কিশোরগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মো. জিল্লুর রহমান, গণতন্ত্রী পার্টির কেন্দ্রীয় নেতা ও জেলা কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ জিল্লুর রহমান, গণতন্ত্রী পার্টির কেন্দ্রীয় নেতা ও জেলা কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ভূপেন্দ্র ভৌমিক দোলন, মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম প্রমুখ বক্তব্য রাখেন। মুক্তিযুদ্ধকালীন সব নাগরিককে মুক্তিযোদ্ধা ঘোষণার জন্য রিট। মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানের পক্ষে সহায়তাকারী রাজাকার বাহিনী ছাড়া বাংলাদেশের সব নাগরিককে মুক্তিযোদ্ধা হিসেবে ঘোষণার রিটের শুনানি বৃহস্পতিবার ১ আগস্ট অনুষ্ঠিত হবে। ৩০ জুলাই বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস.এম. মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চ রিটটি শুনানির জন্য এদিন ধার্য করেন। আদালতে রিট আবেদনটি শুনানির জন্য উপস্থাপন করেন অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ। তিনি বলেন, সংবিধানে বলা হয়েছে, আমাদের রাষ্ট্রের অন্যতম মূল লক্ষ্য হইবে গণতান্ত্রিক পদ্ধতিতে এমন এক শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজের প্রতিষ্ঠা, যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে। আমরা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমরা যাহাতে স্বাধীন সত্তায় সমৃদ্ধি লাভ করিতে পারি এবং মানবজাতির প্রগতিশীল আশাকাঙ্ক্ষার সহিত সঙ্গতি লক্ষ্য করিতে আন্তর্জাতিক শান্তি ও সহযোগিতার ক্ষেত্রে পূর্ণ ভূমিকা পালন করিতে পারি। সেই জন্য বাংলাদেশের জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তিস্বরূপ এই সংবিধানের প্রাধান্য অক্ষুণ্ণ রাখা এবং ইহার রক্ষণ, সমর্থন ও নিরাপত্তাবিধান আমাদের পবিত্র কর্তব্য। তিনি আরও বলেন, এখানে আমরা শব্দটি চারবার ব্যবহার করা হয়েছে। সুতরাং রাজাকার বাদে তখনকার সব নাগরিকই মুক্তিযোদ্ধা ছিল মর্মে ঘোষণা আবশ্যক ও নির্দেশনা প্রয়োজন।